আপনার জীবন এভাবে নষ্ট করছেন না তো? ভাই ও বোন, আজ আপনার হাতে যদি মৃত্যু এসে দাঁড়ায়, তখন কি আপনি বলবেন, হে আল্লাহ, আমি তো টিকটক দেখছিলাম, ইউটিউব স্ক্রল করছিলাম? আমরা কি আসলে এর জন্য জন্মেছি? আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নষ্ট করছি এমন ভিডিও দেখে, যেগুলো না আমাদের ঈমান বাড়ায়, না আমাদের দুনিয়া আখিরাতের উপকার দেয়, শুধু চোখ ও মন দূষিত করে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, ফাঁকা সময় এবং সুস্থতা। ভাবুন তো, আপনি প্রতিদিন 3 ঘন্টা বাজে ভিডিও দেখতেছেন, এক বছরে সেটি 1095 ঘন্টা। এই সময় যদি আপনি কোরআন শিখতেন, নামাজ পড়তেন, ইসলাম সম্পর্কে জানতে ব্যবহার করতেন, আপনার জীবন কত বদলে যেত। আমরা জানি মৃত্যু যে কোনো সময় আসতে পারে, কিন্তু আমরা এমনভাবে বেঁচে আছি যেন আমাদের হাতে শত বছর সময় আছে। ভাই ও বোন, আমি কোনো সেলিব্রিটি না, বড় ইউটিউবারও না, আমি শুধু চাই আমরা সবাই একসাথে আল্লাহর পথে ফিরি। এই চ্যানেলে আমি আপনাকে শিখাবো ইসলামের সুন্দর দিক, সহি দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প এবং কোরআনের শিক্ষা। যদি আপনি চান আপনার জীবন বদলাতে, ঈমানকে শক্ত করতে, এখনই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন, কারণ হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।